আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা একটু লাইভ করা উচিত আপনার।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, সব ভালোই আছে না? ভালোই আছেন? কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ গোপাল ব্যানার্জি।
দাদা কেমন আছেন? ভালো আছেন। বাজারে কতদিন ব্যবসা করছেন আপনি বিষয়খালী বাজারে?
20 বছর।
20 বছর। কি নাম আপনার?
মনু।
বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি খুবই কম।
কত বছর ধরে দোকানদারি করা হচ্ছে? 14 বছর। কি নাম?
কিস্তির টাকা নেই দিতে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝিনাইদহ সদর উপজেলা বিষয়খালী বাজারে আজকে হাটবার। প্রতিনিয়মিত বিষয়খালী হাটবারে আমরা প্রতিনিয়মিত আপনাদেরকে আমরা আপডেট দিয়ে থাকি। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম পড়ছে, মানুষ কিন্তু একটা বিভ্রান্তর ভিতরে পড়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হেলমেটবিহীন মোটরসাইকেল চালানোর কারণটা কি জানতে চাচ্ছি।
চাচা, যে গরম পড়ছে, হেলমেট মাথায় দিলি তোমার গরম লাগে যায় বেশি।
গরমের কারণে হেলমেট নেই প্রতিনিয়মিত না এখনকার জন্য?
হেলমেট ব্যবহার করি খুব কম চাচা, আমরা এই বাজার বাজারে তো হেলমেট ব্যবহার হয় না।
কেমন আছেন? কি নাম আপনার?
আল্লাহ রকম ভালো আছে। আমার নাম আলমগীর হোসেন, নৃসিংহপুর।
বাড়ি কোথায়? গরম কিরাম পড়ছে ভাই?
গরম খুব গরম পড়ছে, গরমে না, আমার জীবনে আমি আর কোনোদিন দেখিনি, সর্বপ্রথম এই গরম দেখছে।
এরকম গরম এর আগে দেখেছেন কিনা কোনোদিন? সর্বপ্রথম। স্যার কেমন আছেন আপনি?
ভালোই আছে।
ভালো আছেন। গরম কেমন পড়ছে?
গরমেই তো সমস্যার সৃষ্টি করে।
এরকম এই গরম আর কোনোদিন এরকম আর দেখেছেন কিনা?
না না, কয়েক বছরের ভিতরে আমার জন্মের ভিতরে এই গরম এবারই প্রধান বলে মনে হচ্ছে।
সব থেকে বেশি গরম এবার। কি নাম আপনার?
গৌরপদ ঘোষ।
কি করেন আপনি?
আমি শিক্ষক ছিলাম বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের, এখন রিটায়ার্ড আছি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? কত বছর ধরে দোকানদারি চলছে বিষয়খালী বাজারে?
এই আজকে 10 বছর।
কি নাম?
জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিষয়খালী বাজারে কতদিন যাবত ব্যবসা করছেন আপনি?
এ ধরেন আছে যে 13 সালেতে, তাহলে 11 বছর।
কি নাম আপনার?
মোহাম্মদ আলমাস আলী।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ,
আগাগোড়া ভালো, এই লোকেরই তো ভাঙবে।
সেটাই চলছে ইনশাআল্লাহ।
কখন হারিয়ে যাবেন বাজার, কখন বাজার হারিয়ে যাবেন Dobir Ali, তুমি সেইভাবে রেখে দেবে। গান তো বুঝে ফেলেছে বাড়ি দিয়ে।
কত বছর ধরে আপনি এই দোকানদারি করছেন বিষয়খালী বাজারে?
17 বছর।
17 বছর। খুশি কিনা?
হ্যাঁ, খুশি।
খুশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। মোহাম্মদ নাসির উদ্দিন,
কতদিন যাবত বিষয়খালী বাজারে আপনি ব্যবসা করছেন?
25 বছর।
25 বছর। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? কি নাম আপনার?
সিরাজুল ইসলাম তরফদার,
কি করেন এখানে?
পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দোকানদার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
বেচা বিক্রির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এই দোকানদার সাহেবের নাম কি?
মোহাম্মদ মোস্তাক আহমেদ।
কত বছর ধরে বিষয়খালী বাজারে দোকানদারি করছেন জানেন কিনা?
আজ 40 বছর হয়ে গেছে।
40 বছর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিষয়খালী বাজারে কতদিন ধরে দোকানদারি করছেন?
22 বছর।
22 বছর। কি নাম আপনার?
আব্দুর রহিম।
আপনার ছেলের নাম কি?
আব্দুল বাশার।
আব্দুল বাশার।
আমি কিছু বলবো না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ ইসলাম আলী সর্দার।
সর্দার। আপনি বিষয়খালী বাজারে কতদিন আপনি ডাক্তারি করছেন?
আমি আজ 43 বছর।
43 বছর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতদিন যাবদ আপনি বিষয়খালী বাজারে ডাক্তারি করছেন?
23-24 বছর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বিষয়খালী বাজারে কতদিন যাবদ দোকানদারি করা হচ্ছে?
আমি 5 বছর দোকানদারি করছি।
5 বছর। কি নাম?
সোহাগ সর্দার।
কিসের দোকান এটা?
জুয়েলার্স।
জুয়েলার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আল্লাহ রাখছে ভালো।
আপনার কি নাম?
মোহাম্মদ আকরাম হোসেন।
আপনি কতদিন যাবদ বিষয়খালী বাজারে দোকানদারি করছেন?
এই 30-31 বছর।
ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
অবনীশ ভৌমিক।
কতদিন যাবদ এই বাজারে ব্যবসা করছেন, দোকানদারি?
এই দোকান করছে 12 বছর। এক যুগ।
এক যুগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ আপনি বিষয়খালী বাজারে কি মনে করি?
আমি বাজারে সচরাচর আসি, আজকে আসলাম বিশেষ করে যে এখানে ব্রিজের কাজ হবে নতুন করে, এইটা দেখার জন্যই আসলাম।
জি, এই ব্রিজ হচ্ছে, আপনারা খুশি কিনা?
হ্যাঁ, খুব সন্তুষ্ট। এলাকার উন্নতি হবে, ভালো একটা ব্রিজ হবে, রাস্তাঘাটের সুব্যবস্থা হবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, খুবই।